আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কি আমাদের কাছে ইলিশ মাছ, কত বড় বড় ইলিশ দেখেন, এক একটা 2 কিলো করে ওজন। ইলিশ মাছগুলো লন্ডন থেকে আনছে আমাদের বস আফজাল ভাই। লন্ডনে গেছিল ঘুরতে, আফজাল ভাইয়ের লন্ডনের ব্যবসা আছে, ওরা ছোট ভাই থাকে, উনি ওখান থেকে আমাদের জন্য অনেকগুলো মাছ আনছে, আমাদেরকে দুইটা দিচ্ছে খাওয়ার জন্য। আসলে দেখানোর উদ্দেশ্য হলো যে দেখেন আমাদের দেশে ইলিশ মাছ আমরা পাই না, আর এই দেশে কত বড় বড় ইলিশ মাছগুলি চলে আসে, এক একটা ইলিশ 2 কিলো করে ওজন। আসলে টাকা হইলো সব আর কি, টাকা থাকলে সব কিছুই পাওয়া যায়। তো আমরা ইলিশ মাছগুলি কাটবো, রান্না করবো, আপনাদের সাথে শেয়ার খাবার দাবার কিভাবে রান্না করতেছি, কিভাবে খাচ্ছি। আর ইলিশ মাছগুলি কিন্তু মায়ানমারের, আমাদের দেশের না, মায়ানমারের মাছ। দেখেন এত যুদ্ধ এত গ্যাঞ্জাম চলার পরও এই মাছগুলো মায়ানমার থেকে ওই সারা ইউরোপে থেকে নিয়ে সব দেশে যায়, এক্সপোর্ট করতে পারতেছে না। ওদের দেশে যুদ্ধ, কিন্তু গৃহযুদ্ধ, বিশাল আকারের যুদ্ধ, তারপরও দেখেন এত এক্সপোর্ট করতেছে। আর আমাদের দেশের তো মাছ আমরা নিজেরাই পাই না, ওই জাটকা ধরে ফেলার কারণে আর কি সমস্যাটা। সেই হোক, মায়ানমার লেখা এখানে, প্রোডাক্ট অফ মায়ানমার। এত গ্যাঞ্জামের ভিতরে এই দেশ থেকে ইম্পোর্ট হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে সারা দুনিয়াতে। আমাদের জলিমাইন সুমন ভাই মাছটি কাটা শুরু করছে। বাইরে বিশাল বড় মাছ রে ভাই, এক এক পিস দেখেন কত বড় বড় হয়েছে। মোটা করে কাটছি আমরা, চিকন করে কাটলে আবার মানুষকে কিপটা, এর লেগে একবারে মোটা মোটা করে কাটছে। ইলিশ মানে ইলিশ মাছের সাইজ দেখে নির্ণয় করা যায় যে ফ্যামিলি কি কিপটা না মন বড় না ছোট। এদিকে আমার সুমন ভাই অনেক মোটা মোটা করে কাটছে ইলিশ মাছটা, খুব বড় সাইজের ইলিশ মাছ। আসলে এত বড় সাইজের ইলিশ মাছ আমার জীবনে মনে হয় আমি খুব কমই খাইছি, ছোটবেলা খাইছি। বাংলাদেশে এত বড় মাছ পাওয়াও যায় না, 2 কেজি মাছ পাওয়ার দাম অনেক বেশি, আমাদের মধ্যবিত্তদের নাগালের বাইরে থাকে। এখন নাকি বাংলাদেশে 3000-4000 টাকা কেজি মাছের। এই যে আরেকটা আছে পানির ভিতরে ভিজে রাখছে একটা, অনেক বড় মাছ। এগুলোর আমরা ভাইজা সুন্দর করে একদম পেঁয়াজ বেশি করে দিয়ে আমাদের রান্না একদম পেঁয়াজ দেখেন ভুনা করতেছে পুরো। এই যে মাছ পুরো রেডি প্রায়, খুব বড় বড় হয়েছে সাইজ, একদম সেই সাইজের মাছ, একদম করকরা ভাজা। হ্যাঁ, খুব খুব বড় বড় সাইজের মাছ। চলছে রান্না, আমাদের রান্না চলছে, সাথে থাকেন।
হ্যাঁ, এই যে রান্না বাড়া শেষ। রান্না বাড়া ডিমটা খুঁজতেছে আমাদের জিৎ ভাই। ডিমটা বহুত কষ্ট করতেছে, ডিমটা আছে ভিতরে পড়ে গেছে। ডিম তো ছোট্ট না, অল্প ডিম,
আরে না, ইলিশ মাছটা বড় আছে, মাছটা বড় পারছে।
ডিম ছোট। হ্যাঁ, এবার দেখা যায় ক্লিয়ার। আমাদের রুমে আলোর সংকট, আমরা সময়ের অভাবে একটা লাইট কিনতে পারতেছি না।
নিচে বসো।
আচ্ছা সবাইটা দেন না, দেওয়ার পরে আপনি একটু কমবো না, এই মাথাটা দেন সুমন বাইরে, তো জায়গা একটু বাড়বো, বাড়ার পরে এরপরে এলা।
আচ্ছা আচ্ছা, দেবো, আপনি লইয়ে পরে দেবো না, তাহলে আপনি দেবো না, আমরা দিলে দেবো না
ইনশাল্লাহ খুবই সুন্দর রান্না হয়েছে, গাড়ি
ইনশাল্লাহ।
হ্যাঁ
পাওয়া যাচ্ছে।
হুম হুম আমরা রাঁধছি, সুমন ভাই আমি দুজনে মিলেই রাঁধছি।
আমাদের
ক্রেডিট আমার একলা নিলে হইব না, বাটপারি হয়ে যাবো। ঠিক আছে ভাই, ভাই আপনি কিছু বলেন ভাই, কেমন ভাই রান্নাটা?
মানে মাছটা খুবই মজা হয়েছে, খুবই।
খুবই মজা হয়েছে না?
এটা মানে এটা বলার আর কি, ইলিশ মাছ হচ্ছে এমন একটা মাছ যেটা আসলে বেশি একটা মশলা ইউজ না করলেও মাছটা কোনো রকম একটু হলুদ মরিচ দিয়ে করলে ভালো লাগে।
আসলে এরকম একটা মাছ, হ্যাঁ এটা আপনার শুধু হলুদ মরিচ রান্না করলে মজা লাগে। পাওয়া গেছে ডিম, পাওয়া গেছে ডিম, ডিম ডিম ডিম, এই যে ডিম,
এই যে আমাদের ঐতিহ্যবাহী, সে আমাদের জিৎ ভাই খুব পছন্দ খাবার ডিম।
ডিম ডিম ডিম, মাছের ডিম, মাছের ডিম, মাছের ডিম, এই মাছের ডিম, এই সেই মাছের ডিম বাপরে ভাই। এই যে সেই বড় বড় পিস হয়েছে মাছটা, খুবই সুন্দর। এটা পেটিটা, মাছের পেটি, পেটি মাছের। ভাই কেমন ইলিশটা ভাই?
ইলিশটা ইলিশ মাছ, কিন্তু আসলে মাছটা রান্না করা হয়েছে খুব সুন্দরভাবে।
হুম
আসলে বলতে মাছটা কোনো স্বাদ নেই। স্বাদ নেই কেন?
হুম
মানে আমাদের দেশ বরিশাল, ওইখানের মাছের স্বাদটা একটা অন্যরকম স্বাদ। মাছ আপনি রান্না করবেন, মাছ ঘ্রাণে পুরো ঘর ভরে যাবে। তো এইখানে ব্যাপার হচ্ছে গিয়া, আমরা মাছ খাচ্ছি, ইলিশ মাছই খাচ্ছি, কিন্তু এটা হচ্ছে গিয়া বার্মিস মাছ।
তাই তো।
সাইজে খুব বড় হয়, দেখতে গোলাকার হয়, লম্বা হয়। তো চেনার বিভিন্ন উপায় আছে। তো মাছটা আর কি ইলিশ মাছ, কিন্তু আসলে আসলে ওই ইলিশ না যেটাকে আমরা আমাদের যে নদীর যে মাছটা ওইটা না।
হুম আসলে হইলো কি, আমরা আমরা ইলিশ মাছ বলতে যেটা আশা করি,
জি
যে আশা করে আমরা রান্না করছি যে এক ঘরে রান্না করলে তিন ঘর পর্যন্ত গ্রামটা যাবে, তার কিছুই না।
হুম
মানে এটা শুধু দেখতে ইলিশ, নামে ইলিশ, বাস এইটাই আমি ইলিশ খাচ্ছি।
হুম না মাত্র ইলিশ,
কারণ আমাদের দেশে যে জাটকা মাছ ছোটো ছোটো, ওগুলোর ধারে কাছেও নাই স্বাদ।
মানে this is মানে বাংলাদেশ বাংলা ইলিশ যেটাকে বলে, বাঙালিদের যেটা ইলিশ, আসলে আমাদের জাতীয় মাছের নাম ইলিশ কেন, মানে এটা হচ্ছে তার প্রমাণ।
হুম, বাংলা ইলিশ।
এই মাছটা না খেলে তো বুঝতাম না যে আমাদের মাছটা এত সুস্বাদু কেন হয়।
হুম হুম আসলে আমিও বার্মার ইলিশ খাইনি, আজকে প্রথম খাচ্ছি এটা।
আমরা তো খাই না, কারণ আমাদের দেশ বরিশাল, আমরা সবসময় নদীর মাছ, আমাদের নদীর মাছ খুব মজা, কীর্তন খোলা আমাদের মাছ খাইছি সবসময়।
আমাদের দেশে তো। হুম না, বিদেশেও কখনো এরকম কিনা হয় না এত বড় মাছ। এটা যে বার্মার ইলিশ যে এরকম, এটাও একটা ধারণা হইলো, আজকে একটা অভিজ্ঞতা পাইলাম আমরা। তো আমাদের বসকে আবার অনেক ধন্যবাদ।
বসকে অনেক ধন্যবাদ।
আফজাল ভাই আমাদের প্রাণপ্রিয় বড় ভাই।
ব্যাপার হচ্ছে যে মোশাররফ করিমের ডায়লগ আছে আর কি, যে ওনাকে একবার চাষের কই খাওয়াইছিল একজন, তো উনি বললো যে চাষের কই খাই এমন অবস্থা হয়েছে যে মনে হচ্ছে কই মাছটা কি যেন অভিশাপ দিছে।
<laughs> ঠিক কথা,
তো ব্যাপার হচ্ছে গিয়ে এই মাছটাও সেম আর কি, মনে হয় যে ইলিশ মাছটাকে অভিশাপ দিছে।
সেম এই অবস্থা, ইলিশ মাছকে অভিশাপ দিচ্ছে এরকম মজা। তবে আরেকবার আমাদের বসকে ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বস, হ্যান্ডস অফ।
বস অবশ্যই ভিডিও দেখবে, বসের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা দোয়া করি, আমাদের বস খুব ভালো মানুষ, পোল্যান্ডে এরকম ভালো মানুষ খুব কমই আছে ওনার জন্য।
অনেক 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 মারাত্মক মানুষ।
আর আমাদের শেষমেশ ফিনিশিং জলিম্যান ভাই কিছু বলবে আপনাদের মাঝে, জলিম্যান ভাইয়ের বক্তব্যটা একটু শুনি আমরা।
ধন্যবাদ আব্দুল ভাই, এতটা বড় ইলিশ মাছ
আমার সাইজের, আমার সাইজের
আমাদের গিফট দেওয়ার জন্য। সে অনেক দূর থেকে মাছটা নিয়ে এসে
লন্ডন থেকে নিয়ে
মাছটা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়নি, মাছটা আনা হয়েছে ইংল্যান্ড থেকে, লন্ডন
লন্ডন থেকে
ইংল্যান্ড থেকে, লন্ডন থেকে,
থেকে।
বলছি আমরা, এর আগেও বলছি।
লন্ডন থেকে মাছ আমাদের। অসংখ্য ধন্যবাদ ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।